আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আজকে চতুর্থ রোজায় আমরা উপনীত হয়েছি। আমরা আজকে একটা দোয়া শিখব, একটা দোয়া পাঠ করব ইনশাআল্লাহ। এই চতুর্থ রোজায় এই দোয়াটা পাঠ করার উসিলায় মহান আল্লাহ আমাদেরকে মাসুম করে দিবেন, নিষ্পাপ করে দিবেন। তো যারা 20, 30, 40 বছরের কবিরা গুনাহগুলো মাফ করাতে চান, কবরটা নূরের বাতি দিয়ে আলোকিত করাতে চান, যারা বিনা হিসাবে জান্নাত পেতে চান, তাদেরকে অনুরোধ করে বলছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ ব্যর্থ হবেন না, সফল হবেন। দর্শক, একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, অনেক পড়াশোনা করতে হয়, সেজন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি সবসময় একটা লাইক করবেন এবং কমেন্টে আমিন লিখবেন। আর আপনারা এই মাহে রমজানে যদি আমাদের মাদ্রাসায় শরিক হতে চান দান করার মাধ্যমে, তাহলে ফোন করবেন এই নাম্বারে 01317305156। দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজানে কোনো রোজার কারণে কোনো সওয়াব নির্ধারণ করেন না। রোজা যদি আপনি রাখেন তাইলে আপনি জান্নাত পাবেন, এটা হলো ফাইনাল কথা, চূড়ান্ত কথা। কারণ নামাজ মানুষকে দেখানোর জন্য পড়া যায়, দান মানুষকে দেখানোর জন্য দেয়া যায়, হজ মানুষ হাজি বলবে সেজন্য করা যায়। একমাত্র রোজা যেটা একমাত্র আল্লাহ তাআলার জন্যই করা হয়। আপনি ঘরের মধ্যে আছেন, আপনার সামনে খাবার আছে, দুনিয়ার কেউ আপনাকে দেখবে না খেলে, আপনি তারপরও খান না কেন? আল্লাহ দেখবে। তো বান্দা মূলত আল্লাহ তাআলার ভয়ের কারণেই রোজা রাখে, আল্লাহ তাআলার জন্যই রোজা রাখে। এ কারণে আল্লাহ তাআলা রোজার কোনো সওয়াব দিয়ে রোজাদারকে ছোট করতে চান না। যে রোজা রাখে আল্লাহ তাকে বলে দিয়েছেন, বান্দা আমি তোমাকে কোনো সওয়াব টোয়াব দিতে পারবো না, আমি তোমাকে সরাসরি জান্নাত দিয়ে দিব। সহজ কথা। আর রোজায় যদি আপনি আমল করেন তাইলে ওই আমলের ফজিলত, দাম, মান, শান কত বেশি একটু ভেবে দেখতে পারেন। এজন্য এই মাহে রমজানে সবসময় আল্লাহকে আপনি বিশ্বাস করবেন, স্মরণে রাখবেন, সবসময় আল্লাহ আমাকে দেখতেছে, আমি গুনাহ করলে আল্লাহ আমাকে দেখতেছে, এই একটা স্মরণ আল্লাহকে করবেন। একজন হুজুর ছিল যার অনেক ছাত্র ছিল, তো সবাইকে তিনি ভালোবাসতেন। একজন ছাত্রকে, একজন মুরিদকে ওই পীর সাহেব হুজুর অনেক বেশি মহব্বত করতেন। অন্যান্য ছাত্ররা, অন্যান্য মুরিদরা এতে একটু মনক্ষুণ্ণ হলো। তারা বলল, হুজুর কেন তাকে এত মহব্বত করে? তো জিজ্ঞেস করলো, হুজুর আপনি কেন তাকে এত মহব্বত করেন? কেন মহব্বত করি? ঠিক আছে, তাহলে একটা পরীক্ষা করি, তোমাদের একটা পরীক্ষা দেই, তাইলে তোমরা বুঝতে পারবা যে আমি তাকে কেন মহব্বত করি। তো সবার হাতে এই পীর সাহেব হুজুর একটা করে মুরগি দিলেন আর চাকু দিলেন এবং বললেন, যাও গোপন জায়গায় গিয়ে জবা করে নিয়ে আসবা, কেউ যেন না দেখে। একটা করে মুরগি তরবারি নিয়ে কেউ জঙ্গলে গিয়ে জবাই করলো, কেউ পানির নিচে ডুব দিয়ে জবাই করলো, কেউ ঘরের বাতি বন্ধ করে অন্ধকারে জবাই করলো। সবাই মুরগি জবাই করে পীর সাহেবের কাছে নিয়ে আসলো। কিন্তু হুজুর যাকে বেশি মহব্বত করতেন সে আস্তা মুরগি নিয়ে এসেছে। সবাই কেমন যেন হাসি তামাশা করতেছে, হুজুরের কথা মানে নাই, আজকে তো আর হুজুর তাকে মহব্বত করবে না, হুজুর এখন আমাদের কি মহব্বত করবে। হুজুর জিজ্ঞেস করলেন, কি ব্যাপার বাবা, সবাই জবাই করে নিয়ে আসলো, গোপন জায়গায় গিয়ে কেউ যেন না দেখে এমন জায়গায় গিয়ে তুমি জবাই করতে পারলা না? তখন হুজুরের এই প্রিয় ভক্ত, প্রিয় ছাত্র বা প্রিয় মুরিদ বলল, হুজুর আমি মুরগি জবাই করার জন্য পানির নিচে ডুব দিয়েছিলাম, কিন্তু পারি নাই, দেখেছি সেখানে কেউ নাই, কিন্তু আল্লাহ আমাকে দেখতেছেন। হুজুর আমি মুরগিটা জবাই করার জন্য আমি ঘরের দরজা জানালা সব কিছু বন্ধ করে, লাইট বন্ধ করে জবাই করতে গিয়েছিলাম, কিন্তু তখনও দেখি আল্লাহ আমার দিকে চেয়ে আছে। আমি অনেক চেষ্টা করেছি হুজুর, কিন্তু পারি নাই, এজন্য আস্তা মুরগি নিয়েই আপনার সামনে হাজির হয়েছি। তখন হুজুর বললেন যে দেখছো কেন আমি তাকে এত মহব্বত করি? তো এই মুরিদের মতো আল্লাহকে আমাদের স্মরণ করতে হবে প্রতিটা রোজায়। আমি যেখানেই থাকি আল্লাহ তো আমাকে দেখতেছে, আমি যে অবস্থায় থাকি আল্লাহ তো আমাকে দেখতেছে। হ্যাঁ, আল্লাহকে মহব্বত করা, আল্লাহকে স্মরণ করা। যদি আজকের এই চতুর্থ রোজায় পুরা দিনটা, হ্যাঁ, আপনি একদম সাচ্চা পাক্কা আল্লাহকে স্মরণে রাখতে পারেন মনে অন্তরে দিলে, ইনশাল্লাহ এই এক রোজাই আপনার সারা জীবনের গুনাহ মাফের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহকে একটু মহব্বত করেন, একটু ভালোবাসেন। কোন এক বাদশা ছিল যার অনেকগুলো বিবি ছিল, সে একজন বিবিকে বেশি ভালোবাসলো, অন্যান্য বিবিরা জ্বলে উঠলো, আমরা তার থেকে কোন দিক দিয়ে কম, আমরাও সুন্দরী, আমরাও হ্যান্ডসাম, কিন্তু বাদশা তারে এত পাত্তা দেয়, আমাদেরকে ভালোবাসে না। বাদশা বললেন, ঠিক আছে, তোমাদেরকে একটা পরীক্ষা দেই, আমি তাকে কেন বেশি ভালোবাসি সেটা তোমরা বুঝতে পারবা। তো বাদশা কিছুদিন পরে একটা পরীক্ষার আয়োজন করলো।
এক জায়গায় স্বর্ণ, এক জায়গায় মুক্তা, এক জায়গায় হীরা, এক জায়গায় টাকা, এক জায়গায় জমির দলিল, হ্যাঁ, এক জায়গায় অমুক এলাকার ক্ষমতা, বিভিন্ন দামি দামি বাদশার যত গুরুত্বপূর্ণ জিনিস ছিল এক এক জায়গায় রাখলো এবং তার স্ত্রীদেরকে বললেন, তোমাদের কাছে যেটা প্রিয় সেই জিনিসটা তোমরা নাও এখান থেকে। এই কামরার মধ্যে যত দামি দামি জিনিস আছে, যার কাছে যে জিনিসটা দামি সে ওই জিনিসটা হাতে নাও, সেটা তার হয়ে যাবে। তো বাদশার সব স্ত্রীরা কেউ স্বর্ণ নিল, কেউ মুক্তা নিল, কেউ ওই জমির দলিল নিল, কেউ ক্ষমতার চেয়ার নিল, যে যারটা নিল, কিন্তু বাদশা যাকে ভালোবাসতেন সে কোনোটা নিচ্ছে না। সবাই তো হাসি তামাশা করলো যে বাদশা এত সুযোগ দিল, আর এই বোকা বোকা বাদশা এখন থেকে তারে আর ভালোবাসবে না, বোকা না হলে দাঁড়ায় থাকে নাকি? তো বাদশা জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, সবাই তো যার যেটা প্রিয়, হ্যাঁ, যার যেটা দরকার, হ্যাঁ, যেটা যার প্রিয় সে সেটা নিয়েছে, আমি তাকে সেটা দিয়ে দিয়েছি, আমি তো বলেইছি যার যেটা পছন্দ সে সেটা ধরবা, তার হয়ে যাবে, তুমি যে কোনোটাই ধরলা না। এবার ওই প্রিয় স্ত্রী সবার সামনে বাদশাকে বললেন, বাদশা, যার যেটা প্রিয় সে সেটা নিয়েছে, আমার কাছে এগুলোর কোনো কিছুই প্রিয় না, আমার কাছে আপনি প্রিয়, আপনি থাকলে আমার এগুলো কিচ্ছুই লাগবে না, আপনি যদি আমার হন এগুলো সবকিছু অটোমেটিক আমার হয়ে যাবে, এগুলো আমার দরকার নাই, আপনি আমার হইলেই হইল। তো এই স্ত্রীর মতো, এই স্ত্রী যেমন বাদশার মন জয় করেছে, যার কারণে বাদশা সব স্ত্রীর থেকে এই স্ত্রীকে বেশি ভালোবেসেছে, তো এই স্ত্রীর মতো আমাদেরকেও আল্লাহ তাআলাকে এমন করে ভালোবাসতে হবে। টাকা পয়সা ধন দৌলত সবকিছু পড়ে থাক, আমি আমার আল্লাহকে ভালোবাসবো। ওই আল্লাহ আমাকে দুইটা চোখ দিয়েছে বিনা টাকায়, ওই আল্লাহ আমাকে একটা ব্রেন দিয়েছে কোটি কোটি টাকার মূল্যের, বিনা টাকায়, এক টাকাও আমার থেকে নেন নাই। ওই আল্লাহ আমাকে দুইটা হাত দিয়েছেন, ওই আল্লাহ আমাকে রমজান পর্যন্ত হায়াত দিয়েছেন, আল্লাহ আমাকে কত দিয়েছেন। ওই আল্লাহর জন্য আমি কি একটু ভালোবাসা দিতে পারি না ওই আল্লাহকে? আল্লাহকে ভালোবাসবেন। আর আল্লাহকে ভালোবাসার অন্যতম নজির হলো রোজা রাখা। আজকের চতুর্থ রোজাটা রেখে এই দোয়াটা যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হবেন, আপনার গুনাহ মাফ হবে না হবে ওটা তো পরের কথা, আগের কথা হলো, আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাত একদম দলিল করে দিবেন, লিখিত করে দিবেন যে আমার বান্দা আজকে রোজা রেখেছে, আমার কাছে ক্ষমা চাইছে, এই রোজার উসিলায় আমার বান্দাটারে আমি জান্নাত কনফার্ম করে দিলাম। ওই মুসা নবীর এক উম্মত ছিল। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক করে দেন দয়া করে, আপনারা লাইক করলে আমার অনেক ভালো লাগে, একটা লাইক করে দেন দয়া করে, কমেন্টে আমিন লেখেন। তো মুসা নবীর উম্মত ছিল, অনেক গুনাহ করেছিল সে, সে ক্ষমার অযোগ্য হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা তাকে বলে দিয়েছিলেন, তোমার আর আমি মাফ করব না, তোমার আর আমি ক্ষমা করব না। তো সে আরশের এই আসমানের নিচে গিয়ে বলতে লাগলো, আল্লাহ যদি আমারে মাফ নাই করো তাইলে আমার তেমন দুঃখ নাই, তবে আমার একটা অনুরোধ আছে। কি? সব বান্দাদের গুনাহ আমারে দিয়ে দাও, আমি সবার তরফ থেকে জাহান্নামের শাস্তি ভোগ করব। যেহেতু আমারে জাহান্নামই দিবা, আমি জাহান্নামেই যাব, আমার গুনাহ মাফ হবে না, তুমি বলেই দিয়েছো, মুসা নবী আমাকে কইয়া গেছে, তো আমি চাই সবার শাস্তি ভোগ করতে। একা শাস্তি জাহান্নামে ভোগ করা আর সবার শাস্তি ভোগ করা তো একই কথা। আমার উসিলায় যদি সবাই জান্নাত পায়, এতেই আমি তৃপ্ত হব। আর যদি আল্লাহ তোমার ক্ষমার পাওয়ার এখনো শেষ না হয়ে থাকে, তাইলে আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। তার এই আল্লাহ তাআলার এই বান্দার এই কথাগুলো আল্লাহ তাআলার কাছে অনেক ভালো লেগেছিল। ফলে আল্লাহ তাআলা মুসা নবীকে আবার পাঠাইলেন, যাও তাকে বলে দিয়ে আসো সে যেন জান্নাতের জন্য অপেক্ষা করে, তারে আমি ক্ষমা করে দিয়েছি, তার আর কোনো চিন্তা নাই। কেমন যেন আল্লাহ তাআলা তারা লিখিত দিয়ে দিয়েছেন যে বান্দা তোকে আমি দিয়ে দিলাম জান্নাত। যেমন লিখিত আল্লাহ দিয়েছিলেন হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সমস্ত সাহাবীদেরকে আল্লাহ তাআলা লিখিত দিয়ে দিয়েছিলেন যে তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা মরবা, আসবা, জান্নাত পাওয়া যাইবা। লিখিত একদম সার্টিফিকেট ভুক্ত জান্নাত তারা পেয়ে গিয়েছিলেন দুনিয়াতে। তো আল্লাহ তাআলা আপনাকে লিখিতই ইনশাল্লাহ জান্নাত দিয়ে দিবেন, বাট তাদের লিখিত জান্নাত সবাই জানে, আপনি হয়তো সবাই জানবেন, আল্লাহ তাআলা গোপনে রাখবেন। আল্লাহ তাআলা পরকাল ইনশাল্লাহ এটা আপনাকে জানাবেন যে ওই দিন ওই আমলটা করার কারণে তোমার গুনাহ আমি মাফ করে দিয়েছিলাম এবং তোমার জন্য জান্নাতের ওয়াদা করেছিলাম। ইনশাআল্লাহ আপনি সেদিন আশ্চর্য হবেন। তাই আজকের এই সময়টা মূল্যবান, এই সময়টা কাজে লাগান, আপনি ইনশাআল্লাহ ধন্য হয়ে যাবেন। পরকালে আপনি অনেক বেশি সফলতা দেখতে পাবেন। আপনি জাহান্নামী হয়ে যাচ্ছিলেন কিন্তু বেঁচে যাবেন।
আপনি জাহান্নামের শাস্তি দেখবেন, এই জাহান্নামের মানুষগুলো কেউ আগুনের পুড়ে কয়লার মতো হয়ে গেছে। আপনি সেগুলো দেখতে পাবেন আর নিজেকে সান্ত্বনা দিতে পারবেন, হায় আমি কিন্তু ওই রোজা এই আমলগুলো করেছিলাম, ওই আমলের উসিলায় আল্লাহ আমাকে এই জাহান্নামের আগুন থেকে বাঁচাইছে। আপনি নিজের চোখে দেখতে পাবেন কি জাহান্নামের ফেরেশতারা এত বড় বড় হামাগুড়ি, আতর এগুলো দিয়ে জাহান্নামীদের মাথার উপরে বাড়ি দিচ্ছে, জাহান্নামীরা মাটির নিচে দেবে যাচ্ছে, আবার উঠানো হচ্ছে, আবার বাইরানো হচ্ছে। আপনি চচক্ষে দেখতে পাবেন যে গুনাহগার যারা আল্লাহকে মানে নাই, এই সমস্ত জাহান্নামীদেরকে বিশাল বিশাল সাপ পেঁচিয়ে ধরে তাদেরকে দংশন করতেছে। তারা অনেক চিৎকার করতেছে, অনেক কান্নাকাটি করতেছে, কিন্তু কেউ তাদের কান্নাকাটি শুনবেও না, তাদের সাহায্যের জন্য আল্লাহর কাছে কোনো কিছু আবদারও করবে না। আপনি তা দেখবেন আর আফসোস করবেন বা মনে সান্ত্বনা দিবেন, হায় আমি তো ওই আমলের উসিলায়, আমি তো দুনিয়ায় ওই ওই আমল করেছিলাম, ওই উসিলায় আল্লাহ আমার এই শাস্তি থেকে বাঁচাই দিচ্ছে। ইনশাআল্লাহ সেদিন গিয়ে বুঝবেন আমলের কত দাম, সেদিন গিয়ে বুঝবেন আমলের কত ফজিলত। ভাই, এই মাহে রমজানে একটা ছোট্ট আমল করা পাহাড় সমপরিমাণ দান খয়রাতের চাইতেও বেশি মূল্যবান এই মাহে রমজানে। হ্যাঁ, একজন আল্লাহওয়ালা মানুষ কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, তিনি শুনতে পাইলেন যে কবরে কে যেন কোরআন তেলাওয়াত করতেছে। তো তিনি বললেন, ভাই তুমি কবরে কেন কোরআন তেলাওয়াত করতেছো আমাকে বলো তো। তো তিনি বললেন যে ভাই, আমি কবরে আসার পরে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে, দুনিয়ায় আমি খুব কোরআন তেলাওয়াত করতাম, এ কারণে আল্লাহ আমারে মাফ করে দিছে। তাই নাকি? হ্যাঁ, এই কারণে আল্লাহ আমাকে মাফ করছে। তো এখন তেলাওয়াত করো। আমি আল্লাহকে বলছি, আল্লাহ যেহেতু কোরআন তেলাওয়াতের উসিলায় আমি মাফ পাইছি, তাই কিয়ামত যতক্ষণ না হবে ততদিন পর্যন্ত আমি কোরআন তেলাওয়াত করতেই থাকবো। তাই নাকি? তাহলে কতবার কোরআন খতম করেছে এই পর্যন্ত? তিনি সাপোজ একটা সংখ্যা বললেন যে 5000 বার আমি কোরআন খতম করেছি। এই কথা যখন কবরবাসী বলল, ওই দুনিয়ায় জীবিত লোকটা, ওই লোকটা আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা লোকটা বলল, সুবহানাল্লাহ, 5000 বার কোরআন খতম করেছে। তখন ওই কবরবাসী বলল, ভাই আমি 5000 বার কোরআন খতম করে যা সওয়াব পাইছি তা তোমাকে দিয়ে দিলাম, তা তোমাকে আমি দিতে চাই। তুমি যে দুনিয়ায় একবার সুবহানাল্লাহ বলেছ, ওই সুবহানাল্লাহ বলার সওয়াব আমাকে দিয়ে দাও।
তার মানে কি, কবরে গিয়ে 5000 বার না, 5 লক্ষ কোটি বার কোরআন খতম করা আর দুনিয়ায় বসে একবার সুবহানাল্লাহ বলা সমান কথা। তাই এই মাহে রমজানের আজকে চতুর্থ রোজা চলে যাবে আপনার সামনে থেকে, আপনি টেরও পাবেন না। 3 দিন চলেই গেছে, আপনি টের পাইছেন? এভাবেই চলে যাবে। দেখবেন মাস শেষ, রমজান শেষ, ঈদের আনন্দ চলে এসেছে, কিন্তু আপনার গুনাহ হয়তো রয়ে যাবে, আপনি হয়তো জাহান্নামীদের কাতারেই থেকে যাবেন। তাই পরকালের ভাবনায় যারা থাকেন, পরকালের চিন্তায় যাদের মধ্যে আছে, পরকাল নিয়ে যারা সিরিয়াস, তারা কিন্তু গুনাহ সাথে নিয়ে হাঁটতে পারেন না। যারা পাক সাফ, সমাজে ভদ্রতা যাদের আছে, সম্মান যাদের আছে, তারা কিন্তু ময়লা জামা কাপড় বা শরীর ময়লা নিয়ে সমাজে কোনো অনুষ্ঠানে যেতে পারে না। এটা যারা ভিক্ষুক, যারা অসহায়, তাদের শোভা পায়। যার সম্মান আছে সে ছিঁড়া জামা পরবে, তার এটা শোভা পায় না। যার ক্ষমতা আছে, হ্যাঁ, সে হতদরিদ্রর মতো থাকবে, এটা তার জন্য শোভা পায় না। তো আপনার জন্য এই মাহে রমজানে শোভা পায় না যে আপনি গুনাহ নিয়ে সামনের দিনে যাবেন। তাই আপনাকে আমি বলবো, করজোড়ে বলবো, আপনি গুনাহগুলো মাফ করান। আজকে আমি যে দোয়াটা পাঠ করে আপনাকে শোনাবো, এই দোয়াটা পাঠ করবেন, ইনশাআল্লাহ রব্বে কারীম মহান আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। তাই দিলটা নরম করেন, দিলটা নরম করেন, পরকালের কথা ভাবেন, আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। দেখেন, চাষিরা, কৃষকেরা বীজ লাগানোর আগে জমি আগে চাষ দেয়, এরপর সেখানে বীজ লাগালে সে বীজটা উৎপাদন হয়, সেই বীজ থেকে ফসল হয়। কোরআন শরীফেও আল্লাহ তাআলা বীজ জমি চাষের মতো, জমি চাষের মতো কোরআন শরীফ আল্লাহ তাআলা 6000 আয়াত বর্ণনা করেছেন। 6000 আয়াত আল্লাহ তাআলা এই ঘটনা, ওই ঘটনা, অমুক ঘটনা, ওই ঘটনা, এই ঘটনাগুলো আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, যাতে আমাদের অন্তরটা নরম হয়। আর নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, মিথ্যা, সত্যবাদিতা, এরপর হালাল হারাম, এই কথাগুলো বলেছেন মাত্র 500 বা তার কম কিছু আয়াতে। 500 আয়াতে আল্লাহ তাআলা হালাল হারামের বিধিবিধান বলেছেন, আর 6000-এর উপরে আয়াতে, 6000-এর চাইতেও বেশি আয়াতে আল্লাহ বলেছেন বিভিন্ন ঘটনা।
যেই ঘটনাগুলো শুনলে আমাদের মনটা নরম হবে। তো আপনার মনটা নরম করতে হবে, আগে দিলটা নরম করতে হবে। দিলটা নরম করার জন্যই আমি এই কথাগুলো আপনাকে শোনাচ্ছি। আপনারা হয়তো বিরক্ত হয়ে যান। যখন দিলটা নরম হবে, ওই নরম দিলে যখন আপনি কোনো দোয়া ঢুকাবেন, তখন ওই দোয়ার ফলন আপনি দেখতে পাবেন, ওই দোয়ার কার্যকারিতা অনেক বেশি আপনি দেখতে পাবেন। তাই ভাই বোন, বন্ধু দর্শক শ্রোতা, আপনারা আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। মরার কথা স্মরণ করবেন আজকে। আজকে চতুর্থ রোজায় মুরাকাবায় যাবেন। হতে পারে এটাই আমার শেষ রমজান। এই চিন্তা করবেন, এই চিন্তা করে দোয়া করবেন। তো এখন আমি আপনাকে একটা বিশেষ দোয়া পাঠ করতে উৎসাহ দিব। এই দোয়াটা পাঠ করবেন, ইনশাআল্লাহ রব্বে কারিম আপনাকে ক্ষমা করে দিবেন। দোয়াটা আমি এখন বলবো, তার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, যারা যারা ভিডিওতে যুক্ত হয়েছেন, ভিডিওটি এখনো লাইক করেন না, সবাই একটা লাইক করে দেন দয়া করে, মেহেরবানি করে, এবং কমেন্টে সবাই আমিন লিখেন। আমি মূল্যবান একটা দোয়া আপনাদের সাথে শেয়ার করব। এই দোয়াটা আপনারা আজকে পাঠ করবেন, ইনশাআল্লাহ কবরে নূরের বাতি জ্বলবে। 20, 30, 40, 50 বছরের কবিরা গুনাহ মাফ হয়ে যাবে, আরশের নিচে ছায়া পেয়ে যাবেন। দোয়াটা আমি এখনই বলছি, আপনারা একটু খেয়াল করবেন এবং পাঠ করবেন অবশ্যই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আবার বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। এই দোয়াটা আপনি আজকে চতুর্থ রোজায়, রোজা মুখে সাহারির সময় কিংবা ইফতারের সময়, যে কোনো একটা সময় দিলটা নরম করে পরকালের কথা স্মরণ করে, জান্নাত জাহান্নামের কথা স্মরণ করে, এই বুঝি আমার মরণ হয়ে গেল, এই বুঝি আমাকে গোসল দেওয়া হলো, এই তো আমাকে জানাজার জন্য নিয়ে যাওয়া হলো, এই তো আমার জানাজা হয়ে গেল, এই তো আমাকে কবরের কাছে নিয়ে গেল, আমাকে কবরে রাখলো, আমার উপরে বাঁশ দিল, আমার উপরে মাটি দেওয়া শুরু করলো, আমার আত্মীয় স্বজনগণ আমাকে কবর দিয়ে দিল।
কই আত্মীয় স্বজনগুলো কই যাচ্ছে আমাকে রাইখা, সবাই তো চলে যাচ্ছে। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই এক সপ্তাহ, এক মাস, এক দুই বছর পর আমার নামটাও নিবে না। ওই কবরে আমি যদি গুনাহ নিয়ে যাই, কবরে আমাকে একাই থাকতে হবে, আমাকে শাস্তি পাইতে হবে, আমাকে একা একা সেখানে কিয়ামত পর্যন্ত শাস্তি ভোগ করতে হবে। এভাবে অন্তরটা নরম করার জন্য পরকালের কথা ভাববেন। এরপরে দিল থেকে যখন একটা অনুমান হবে, দিল থেকে যখন আপনার একটা ধারণা হবে যে না, আমার এখন অন্তরটা নরম হয়েছে, আমার অন্তরে এখন চাকরির চিন্তা নাই, ব্যবসার চিন্তা নাই, ক্ষমতার চিন্তা নাই, দুনিয়ার লোভ এখন আমার অন্তরে নাই, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মা বাবা, সংসার, রাজনীতি, দেশ বিদেশ, কোনো কিছুই আমার অন্তরে এখন জায়গা নাই। শুধুই মাত্র পরকালে আমার অন্তরে আছে, পরকাল, কবর, হাসর আমার অন্তরে আছে। এমন একটা অবস্থা অন্তরের মধ্যে পয়দা করার পরে আপনি দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দিবেন। এই দোয়াটা পাঠ করার উসিলায় আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। তিনবার দোয়াটা পাঠ করবেন, তাহলে জান্নাত আল্লাহর কাছে এসে বলবে, আল্লাহ, ও যেহেতু তোমার কাছে আজকে রোজায় তোমার কাছে জান্নাত চাইলো, তুমি তাকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ জান্নাত দিয়ে দিবেন। ভাই বোন, বন্ধু, শ্রোতা, তাই কখনোই হতাশ হবেন না। জীবনে যৌবনে যত গুনাহ করেছেন, যত অপরাধ, যত অন্যায়, অবিচার, অশ্লীলতা, বেহায়াপনা, যত রকমের খারাপি, যত রকমের নোংরামি, যত রকমের ফায়সা, যত রকমের দুষ্টামি, যত রকমের শয়তানি পাপ কর্ম যা করেছেন, করেছেন, করে ফেলেছেন, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আপনি এখন দুনিয়ায় জীবিত আছেন, আল্লাহ আপনাকে বারবার ক্ষমার জন্য অপেক্ষা করতেছেন, ক্ষমা করে দেওয়ার জন্য। আপনি এজন্য ভয় পাবেন না। চলুন আমরা আল্লাহর কাছে একটু মাপ চেয়ে নেই। যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটা লাইক করে দিবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, আজকে চতুর্থ রোজায় আমরা উপনীত হয়েছি। আল্লাহ, ও মালিক, আমরা দোয়াটা পাঠ করলাম। আয় রব্বুল আলামিন, দোয়াটা পাঠ করার উসিলায় তুমি আমাদের গুনাহগুলো মাফ করে দাও। জীবনে যৌবনে জানা অজানা যত রকমের খারাপি করেছি আল্লাহ, যত রকমের নোংরামি, যত রকমের অশ্লীলতা, যত রকমের কবিরা গুনাহ করেছি রে মালিক, সব গুনাহ তুমি ক্ষমা করে দাও। হে আল্লাহ, বান্দা তোমার কাছে মাফ চাইলে তোমার ভালো লাগে, বান্দা তোমার কাছে ক্ষমা চাইলে তুমি বান্দারে মাফ না করে পারো না। আয় মালিক, দুনিয়াতে ফেরাউনের মতো কোনো গুনাহগার নাই। আল্লাহ, তুমি তো ফেরাউনকেও ক্ষমা করতে চাইছিলা। আল্লাহ, বর্তমানে আবু জাহেলের মতো এত বড় অপরাধী কেউ নাই। ও মালিক, তুমি তো আবু জাহেলকেও ক্ষমা করতে চাইছিলা। ক্ষমা চাইলেই তারা ওমরের মতো ক্ষমা পাইয়া যাইত। ফেরাউন, আবু জাহেল ক্ষমা চাইলেই তারা হযরত ওসমানের মতো ক্ষমা পাইয়া যাইত। আল্লাহ, তুমি বড়ই ক্ষমাশীল, আমরা তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। জীবনে জেনে না জেনে যত অপরাধ করেছি রে মালিক, সব গুনাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, যে সকল ভাই বোন এই ভিডিওটিতে লাইক করেছে, আল্লাহ, সবার মনের আশা পূরণ করে দাও। আল্লাহ, যারা আমাদের মাদ্রাসায় দান করেছেন, তাদের দানকে তুমি কবুল করে নাও। যারা দান করবেন নিয়ত করেছেন, তাদেরকে দেওয়ার সুযোগ করে দাও। আল্লাহ, সবাইকে তুমি কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين برحمتك يا أرحم الراحمين। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওটিতে যুক্ত ছিলেন, ভিডিওটা দেখেছেন, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আপনারা লাইক করবেন, সবাই একটা লাইক করে দিবেন এবং আপনারা কমেন্টে সবাই আমিন লিখবেন। এবং আমাদের মাদ্রাসায় যদি আপনারা দান করতে চান, তাহলে এই নম্বরে ফোন করবেন, 01317305156। এই নম্বরে ফোন করে বিস্তারিত জানবেন, যদি ভালো মনে হয় দান করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ছাত্রীদেরকে।
আমি আমার ছাত্রীদের খুব যত্ন সহকারে কোরআন শিক্ষা দান করি। তাদের তিন বেলা খাবার আমি ব্যবস্থা করি। তাদের নিরাপত্তার ভার আমার উপর। তাদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আল্লাহ আমার উপর দিয়েছেন। তাই আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে তাদের প্রতি খেয়াল রাখি। তাদের থাকা খাওয়া, পোশাক আশাক, তাদের নিরাপত্তা, পড়ালেখা, পড়াশোনা, যেখানে যেখানে যখন যা লাগে আমি তা করার চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী। মাদ্রাসাটা একজন শিক্ষার্থী থেকে এখন বহু শিক্ষার্থীতে রূপান্তরিত হয়েছে। আপনারা যদি দান চলমান রাখেন, ইনশাআল্লাহ মাদ্রাসাটি আরও বড় হবে। আপনারা সদগায়ে জারিয়া হিসাবে আমাদের মাদ্রাসায় দান করবেন, অনুরোধ রইল।